আসসালামু আলাইকুম, ফেনী noakhali ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি কাশিপুর বাজার। আমরা কাজিরহাট থেকে কাশিপুর বাজারে যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে আমি কাশিপুর বাজারে প্রবেশ করতেছি। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একটু করে বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। কাশিপুর বাজারের ভিডিও কিন্তু আমি দিছিলাম, এবং কি কাশিপুর বাজার উপর দিয়ে যে রোডটা গেছে চৌমুহনী থেকে সাতারপাইয়ার ওই রোডটার সম্পূর্ণ অংশ ভিডিও দিছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। যে রোডটা ধরে আমরা কাশিপুর বাজারে প্রবেশ করলাম ওই রোডটার সম্পূর্ণ অংশ ভিডিও আমি দিছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি একটু করে বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। কাশিপুর বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কাশিপুর বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এখন সাতারপাই এবং চৌমুহনীর যে